সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বয়স্ক গাছে এত মরিচ কিভাবে সেটিং হলো, কিভাবে ধরলো? দর্শক, এই টাইটেলে আজকে আপনাদেরকে চমক দেখাবো। মরিচ চাষে এক একটা নতুন নতুন অভিজ্ঞতা আমাকে নতুন করে আনন্দ দেয়। দর্শক, তাই আপনাদের সাথে এই মরিচ ক্ষেতটি শেয়ার করলাম। এখানে দেখুন, গাছগুলো কিন্তু অনেক পুরনো গাছ, মালচিং করা ছিল আর বয়সও অনেক বেশি। এই ক্ষেতটি দেখে সবাই আমাকে টিটকারি করেছে যে এটা হবে না, খামোকায় কেন এখানে পরিশ্রম করছো। আমার বাবাও বলছে যে তোমাকে জমি দিয়ে রেখে মনে হয় ভুল করছি। তা আমি কারো কথায় কানে নেই নাই। আমি আসলে নতুন একটা পরীক্ষা চালাতে চেয়েছিলাম আমার Sataz Gold দিয়ে, আর যে কাজ সেই হলো। আমি মালচিংগুলো ওঠায় ফালাই দিলাম, আর বেডগুলো প্রচুর পরিমাণে মাটি শক্ত হয়ে গিয়েছিল, কারণ এটা জুন মাসে রোপণ করা একটা মরিচ ক্ষেত ছিল। তাই দর্শক, আমি কি করলাম, আমি সবগুলো বেডের মাটি কোদাল দিয়ে কুপিয়ে উল্টায় পাল্টায় এই ঢেল হয়ে গিয়েছিল, মানে দলা দলা হয়ে গিয়েছিল, সেগুলো রোদ্রে শুকায়া আবার পিটে পিটে ভেঙে দিয়েছি। এরপরে আমি এখানে আমার মাত্র 6% জায়গা, এখানে আমি প্রায় 10 কেজির মতো Sataz Gold দিলাম, আর হচ্ছে এখানে ডিএপি দিলাম, এমওপি দিলাম এবং জিপসাম দিলাম। সব মিলিয়ে 30 থেকে 40 কেজির মতো আমি এখানে সার প্রয়োগ করলাম। এছাড়া আর কিছুই নয়। দেওয়ার পরে আমি এটা ভালো করে মাটিগুলো আবার উলট পালট করে দিয়ে বেঁধে দিলাম। গাছের কিছুটা শেকড় কেটে গেল, মনে হলো গাছগুলো আর মনে হয় ফিরবে না, কারণ পাতা ওইরকম ছিল না, ঝুটমুটে গাছ। তো তারপরে যেটা হলো দর্শক, আমি হতাশ হইনি, আমি বেঁধে দিলাম। বেঁধে দেওয়ার পরে যেটা হলো, সেচ দিয়ে দিলাম। মোটামুটি এমনভাবেই সেচটা দিলাম যেন সম্পূর্ণ অংশ ভেজে ওঠে। এভাবে সেচ দেওয়ার পরে তীব্র খরাতে প্রায় 4 দিন থেকে 5 দিনের মাথায় শুকিয়ে গেল। যাই দেখি গাছগুলো আবারও ততটা গ্রোথ আসেনি, আবারও মানে থেমে যাচ্ছে এরকম ভাব। আমি এরপরে আবারও ভালো করে আবার একটা সেচ দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখতেছি এত সুন্দর করে নতুন পাতাকুশি এবং মানে ফুল সেটিং হচ্ছিল, যেগুলো মানে একটাও ফুল ঝরে যায়নি, এভাবে ফলে রূপান্তরিত হচ্ছিল।
তো সেখান থেকে দেখা যাচ্ছে যে চোখে অতটা পড়লো না, আর যেগুলো একটু বয়স্ক ফল ছিল মোটামুটি সেগুলো ওঠায় ফেললাম। ওঠায় ফেলানোর পরে একটা নির্দিষ্ট লেভেলের ফল এখানে থেকে গেল। এরপরে আমি আবারও একটা সেচ দিয়ে দিলাম ভেজা ভেজা থাকতেই। তো দর্শক, এরপরে আস্তে আস্তে মাটিটা শুকায় যেতে লাগলো। আর এই যে চিত্রটা আপনারা দেখছেন, এই চিত্রটা চোখে পড়তে লাগলো। আর বিশ্বাস করা যাচ্ছিল না যেটা কিভাবে সম্ভব। দেখুন, আপনাদেরকে এই যে গাছটি দেখতে পাচ্ছেন, ভালো করে দেখুন কতটুকু পাতা বা কাণ্ড ডাটা কতটুকু আছে। আর বিশেষ করে এই কাণ্ডগুলো কিন্তু দোল খাচ্ছে ফলের মানে ওজনের কারণে। তো আসলে একটা নির্দিষ্ট অবস্থায় না থেকে যখন যেটা প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী যদি সিদ্ধান্ত নিয়ে কাজ করা যায় তাহলে অবশ্যই ভালো হবে। আপনারা অবশ্যই প্রযুক্তির ব্যবহার করবেন, তাই বলে মালচিং যে দিয়েই রাখতে হবে ব্যাপারটা কিন্তু এরকম নয়। আবার বাণিজ্যিকভাবে চাষাবাদ করতে গেলে অবশ্যই সকল দিকে খেয়াল রাখতে হবে, কারণ দীর্ঘ সময় পর্যন্ত যদি ফলন না নিতে পারেন তাহলে কিন্তু অধিক অর্থ উপার্জন করা সম্ভব নয়। তাই দর্শক, সব সময় যেভাবে চাষাবাদ করলে ভালো করা যাবে সেভাবেই করতে হবে। প্রয়োজনে মালচিং তুলে ফেলে দিয়ে নতুন করে ভালো করে সার দিয়ে দিতে হবে, যেন আপনার গাছগুলো আবারও নতুন করে ফুলের জোয়ার আসে এবং ভালো ফল ধরে। এই বিষয়গুলো খেয়াল রেখে সবাই চাষাবাদ করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও কথা হবে।